সম্মানিত হাজিরিন, যেহেতু আজকে পবিত্র ঈদুল আজহার দিন, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে এই দিনটি পর্যন্ত বেঁচে থাকার সুযোগ করে দিয়েছেন। সুস্থ স্বাভাবিক অবস্থায় আমাদেরকে ঈদের নামাজের জন্য মসজিদে আসার মতো ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া তান রব্বুল আলামিনের দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে নবী দুজাহান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ ও সালাম পেশ করি, যে দয়াল নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য, পথ প্রদর্শনের জন্য মানব জাতির প্রধান হিসেবে রব্বুল আলামিনের প্রেরিত রাসূল হিসেবে সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে নাজিল করেছেন। দয়া করে আমাদেরকে সেই নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন। এজন্য শুকরিয়া তান আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কত দয়া, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের উপর কত রহমত করেছেন। যদি রব্বুল আলামিন আমাদের উপর দয়া না করতেন, আমরা নামাজি হতে পারতাম না, মুসলমান হতে পারতাম না, ইমানদার হতে পারতাম না। রব্বুল আলামিনের দয়ায়, রব্বুল আলামিনের করুণার কারণে, রহমতের কারণে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এবং রব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম যেন আমরা পালন করতে পারি। রব্বুল আলামিন আমাদের জন্য যে ব্যবস্থা করে রেখেছেন, কোরবানি আদায় করা একটি চতুষ্পদ হালাল জন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নামে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য জবাই করে দেওয়া, কোরবান করে দেওয়া। এখানে রব্বুল আলামিন আমাদের মনের তাকওয়া দেখেন। রব্বুল আলামিন জবাইকৃত পশুর রক্ত, গোশত, চামড়া কোনো কিছুই রব্বুল আলামিন গ্রহণ করেন না। শুধুমাত্র রব্বুল আলামিন আমাদের মনের অবস্থাটা দেখেন, আমাদের মনের তাকওয়া দেখেন, আমরা কি কারণে কোরবানি করতেছি। রব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে পরীক্ষা করার জন্য, আমাদের এই মনকে পরীক্ষা করার জন্য রব্বুল আলামিন এই ব্যবস্থা করে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমরা কোরবানির পশুটা জবাই করি, জবাই করার সাথে সাথে রক্তটা মাটিতে পড়ে, কিন্তু মাটিতে রক্ত পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। জবাইকৃত পশুর শিং, লোম, চামড়া, খুর, অর্থাৎ যাবতীয় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ওই জবাইকৃত পশু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোরবানি দাতার জন্য সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানিকৃত পশুর প্রত্যেকটা লুমে লুমে নেকি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে কুরবানির ব্যবস্থা করেছেন, কুরবানি ওয়াজিব করে দিয়েছেন, এই কুরবানি যদি আমরা সহি শুদ্ধভাবে আদায় করতে চাই, যদি মাত্র রব্বুল আলামিনকে রাজি খুশি করতে চাই, আমাদের মনের তাকওয়া, আমাদের ফরহেজগারি, খোদা ভীরু মুত্তাকি, এটা যদি আমরা প্রকাশ করতে চাই, তবে শুধুমাত্র কুরবানি হবে রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, মানুষকে দেখানোর জন্য নয় কে কত বড় কুরবানি আদায় করলো, কে কত বড় পশু জবাই করলো, এটা মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। এখন আপনি যদি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কুরবানি করেন, কুরবানির আগে, কারণ কুরবানি হলো ওয়াজিব, কুরবানির আগে আপনার উপর বড় দায়িত্ব হলো নামাজ আদায় করা। আপনি যদি নামাজ আদায় না করেন, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় না করেন, রব্বুল আলামিনের ভয় যদি আপনার অন্তরের মধ্যে না থাকে, সঠিকভাবে নামাজ আদায় করলেন না, ওই ব্যক্তির কোরবানি করার কোনো মানেই হয় না। কারণ কোরবানি হলো রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। ইসলামের যে পাঁচটি বড় হুকুম, পাঁচটি মূল ভিত্তি, প্রথমটি হলো ঈমান। আপনি যখন ঈমান আনয়ন করলেন, মুমিন মুসলমান হলেন, আপনার প্রথম দায়িত্ব হলো নামাজ আদায় করা। এখন আপনি নামাজ ছাড়া যত ধরনের বুজুর্গি দেখান না কেন, যত ধরনের পরহেজগারি দেখান না কেন, নামাজ ছাড়া কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আমরা এই কথা বলতে পারি না যে ব্যক্তি নামাজ আদায় করে না ওই ব্যক্তি কাফের, মুশরিক বা জাহান্নামী, এই কথা আমরা বলতে পারি না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে যে কোনো উপায়ে, যে কোনো ওসিলায় রব্বুল আলামিন ইচ্ছা করলেই একজন বেনামাজিকে মাফ করে দিতে পারেন। এমনও হতে পারে আমরা যারা নামাজ আদায় করি, আমাদের কোনো একটা ছোটখাটো ভুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসামি হয়ে যেতে পারি। কিন্তু যারা নামাজ আদায় করে না, তারা যদি কোরবানি দেয়, কেউ যদি শরিক হয়ে তাদের সাথে কোরবানি আদায় করে, সাতজন যদি শরিক হয়, একজন বেনামাজি তাকে, বাকি ছয় জনের কোরবানি হবে না। বলুন নাউজুবিল্লাহ। এজন্য কোরবানি আদায়ের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কোরবানি হয়ে থাকে রব্বুল আলামিনের রাজি খুশি সন্তুষ্টির জন্য, তবে অবশ্যই এমন একজন ব্যক্তিকে নির্বাচন করতে হবে যে ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুদ ঘুষ থেকে মুক্ত থাকে, ওই রকম ব্যক্তির সাথে আপনাকে অবশ্যই কোরবানি দিতে হবে।
কারণ যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুম পালন করে না, রব্বুল আলামিনের নাফরমানি করে, ওই সমস্ত ব্যক্তিদের সাথে কোরবানি করলে ওই ব্যক্তির কোরবানি তো হবেই না। বাকি ছয়জন যদি ফরহেজগার, মুত্তাকি, খোদাবিরু থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারপরেও তাদের কোরবানিও হবে না, বলুন নাউজুবিল্লাহ। এজন্য কোরবানি আদায়ের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ইসলামের প্রত্যেকটা হুকুম যখন আমরা পালন করি, প্রত্যেকটা হুকুমের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করে সহি শুদ্ধভাবে সঠিকভাবে জেনে বুঝে আমাদের আমল করা দরকার। কারণ রব্বুল আলামিন আমাদের আমলের মধ্যে যদি কোনোরূপ ভুল ত্রুটি থাকে, অহংকার থাকে, হিংসা থাকে, মানুষকে দেখানোর প্রবণতা থাকে, তবে রব্বুল আলামিন আমাদের ওই সমস্ত আমলগুলি কবুল করবেন না। অবশ্যই আমল করতে হবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। তো যেহেতু আমাদের সামনে গুরুত্বপূর্ণ কাজ কোরবানি আদায় করা, ইতিমধ্যেই প্রত্যেকের কোরবানি কেনা হয়ে গেছে, একটি পশু বাছাই করা হয়ে গেছে, হয়তো মানুষের সাথে আপনি শরিক হয়েছেন, অংশীদারে কোরবানি আদায় করতেছেন, জেনে হোক অথবা না জেনে হোক, যদি কোনোরূপ ভুল ত্রুটি হয়ে থাকে অথবা আপনি যাদের সাথে শরিক হলেন তাদের মধ্যে যদি কোনো বেনামাজি থাকে, সুদ ঘুষের লেনদেন যদি কেউ করে থাকে, ওই রকম ব্যক্তির সাথে যদি আপনি কোরবানিতে শরিক হয়ে থাকেন, আপনার উচিত অন্তত আজকের দিন এই মুহূর্ত থেকে তাদেরকে সতর্ক করা। যারা নামাজ আদায় করেন না সঠিকভাবে, কোরবানির জন্য পশু কিনেছেন, আপনাদের প্রত্যেকের উচিত অন্তত আজকের দিন থেকে বাকি জিন্দিগি যেন আমরা নামাজ পরিত্যাগ না করি। কারণ এইরকম নিয়ত যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের অবস্থা দেখেন, তাকওয়া দেখেন, আপনার ইস্তেগফার দেখেন। আপনি যদি রব্বুল আলামিনের দরবারে আজকের দিনে ক্ষমা চেয়ে ফিরে আসতে পারেন, রব্বুল আলামিন এমনও হতে পারে আপনার বিগত জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বলুন সুবহানাল্লাহ। এবং কুরবানি কবুলের ক্ষেত্রে আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, অন্তত আজকে থেকে আপনি তওবা পড়ে আস্তাগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসেন, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। এছাড়া যদি আপনি ঈদগাহে আসলেন, ঈদের নামাজ আদায় করলেন, জোহরের নামাজ আদায় করলেন না, আপনার কুরবানি আদায় হবে না, আপনার কোনো আমলই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না।
আমরা গ্যারান্টি দিয়ে এই কথা বলতে পারি না, আমরা যারা নামাজ আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি পালন করি, আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের প্রত্যেকটা আমল যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হইতেছে, এই কথা আমরা বলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করলে আমাদের আমলগুলি কবুল করতে পারেন, আমাদের আমলগুলি গ্রহণ করতে পারেন। কিন্তু অবশ্যই আপনার মধ্যে চেষ্টা থাকতে হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ করে বিচার দিবসে আমাদেরকে পুরস্কার দান করবেন, বেহেশত দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে জান্নাত দান করবেন, এই কথাটা আমরা বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আমলের উসিলায়, যে কোনো একটা ছোট ছোট ভালো কাজের উসিলায় রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন, আমাদেরকে মাফ করে দিতে পারেন। এই আশা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রাখতে হবে। এবং যারা আল্লাহর হুকুম পালন করে না তাদেরকে একেবারে কাফের, মুশরিক, জাহান্নামী এই ধরনের কথা বলা যাবে না। আমাদের উচিত তাদেরকে হেদায়েতের পথে ডাকা, তাদেরকে ভালো উপদেশ দেওয়া, তাদেরকে নামাজের জন্য আহ্বান করা। রব্বুল আলামিন যদি তাদেরকে কবুল করেন, যে কোনো উসিলায় রব্বুল আলামিন তার প্রত্যেকটা বান্দাকে ক্ষমা করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি কুরবানির হাকিকত সম্পর্কে জানো? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো কুরবানির হাকিকত সম্পর্কে জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। সাহাবায়ে কেরাম আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করে আমাদের কি লাভ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, কোরবানিকৃত পশুর প্রত্যেকটা লোমের মধ্যে নেকি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভেড়া দুম্বার বেলায়ও কি তাই? নবীজি বললেন, হে আমার সাহাবীরা, প্রত্যেকটা কোরবানিকৃত পশুর লোম, যত পরিমাণ লোম রয়েছে প্রত্যেকটা লোমের মধ্যে নেকি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। নবীজি ফরমান যে হে আমার সাহাবীরা, তোমরা কোরবানি আদায় করিও এবং কোরবানি আদায় করে তোমরা সন্তুষ্ট থাকিও, কারণ এই কোরবানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে যারা কোরবানি আদায় করে না তারা যেন আমাদের ঈদগাহে না আসে। অর্থাৎ আগেকার জমানায় মানুষ টাকা পয়সা থাকার পরেও কৃপণতা করে কোরবানি আদায় করতো না। এজন্য নবীজি বলেছেন, যারা কোরবানি আদায় করে না তারা যেন আমাদের সাথে নামাজ আদায়ের জন্য ঈদগাহে না আসে। কিন্তু বর্তমান সমাজে দেখেন, অনেক সময় দেখা যায় টাকা ধার নিয়ে, লগ্নি নিয়ে, সুদের উপর টাকা নিয়ে কোরবানি আদায় করতেছে। আপনার আর্থিক দুরবস্থা থাকতেই পারে, গত বছর আপনি কোরবানি আদায় করেছেন, কিন্তু এবছর যদি আপনি আর্থিক দুরবস্থার মধ্যে পড়ে যান, আপনাকে একেবারে ধার নিয়ে, কর্জ করে, লগ্নির উপর টাকা নিয়ে, সুদের উপর টাকা নিয়ে কোরবানি আদায় করতে হবে, এরম এরকম কোনো শর্ত নেই। আপনার যদি সুযোগ সুবিধা থাকে আপনি কোরবানি আদায় করবেন, সুযোগ সুবিধা না থাকলে না করবেন। এখানে বাধ্যতামূলক যে গত বছর দিয়েছি এবছর না দিলে মানুষ কি বলবে, এখানে যদি মানুষ কি বলে সেই চিন্তা করেন তবে আপনার কোরবানি আদায় হবে না। কোরবানি হবে রব্বুল আলামিনের রাজি খুশি সন্তুষ্টির জন্য। আমরা প্রত্যেকেই যেন রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য কোরবানি আদায় করতে পারি। এবং যারা শরীকে কোরবানি আদায় করবেন প্রত্যেকজন শরীক যেন নামাজি হয়, সুদ ঘুষ থেকে যেন মুক্ত থাকে, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। যদিও শরিক হয়ে গেছেন, এখন কিছু করার নেই, কিন্তু বাকি জিন্দিগি যেন তারা ইসলামের পথে চলে আসে এই বিষয়ে অবশ্যই আপনাকে তাগিদ দিতে হবে, অন্যথায় আপনার নিজের কোরবানি আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আমরা যেন রব্বুল আলামিনের রাজি খুশির জন্য, সন্তুষ্টির জন্য কোরবানি আদায় করতে পারি। সকলে বলুন আমিন। নামাজের ক্ষেত্রে অনেকে আমরা ভুল করে থাকি, যেহেতু সময় একেবারে সংকীর্ণ হয়ে গেছে, তিন মিনিটের মতো সময় বাকি আছে। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন অতি তাড়াতাড়ি মসজিদের মধ্যে চলে আসুন। পূর্ব নির্ধারিত সময় আটটা পনেরো মিনিটে আমরা নামাজ আদায় করে নেব ইনশাল্লাহ। নামাজের জন্য প্রথমে নিয়ত করতে হবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা ওয়াজিবুল্লাহি তাআলা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইকতিদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যেহেতু আমরা ইমামের পিছনে নিয়ত করিব সেজন্য অবশ্যই ইকতিদাইতু বিহাদাল ইমাম এইভাবে নিয়ত আদায় করতে হবে। অনেকেই বলেন যারা আরবি নিয়ত জানেন না বাংলাতে নিয়ত করবেন। চিন্তা করে দেখেন, আপনি একজন মুসলমান, ইসলামের কোন হুকুম কিভাবে পালন করতে হবে আপনি জানেন না, আপনি কিসের মুসলমান? কেন আপনি বাংলায় নিয়ত করবেন? আপনার উপর ফরজ ছিল, আপনার উপর অত্যাবশ্যক ছিল ইসলামের প্রত্যেকটা হুকুম সম্পর্কে জানা। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আবশ্যক পরিমাণ ইলমে দিন গ্রহণ করা, শিক্ষা করা প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীর জন্য ফরজ। তো এই ফরজ যদি আপনি আদায় না করেন, ঈদের দিন এসে জানাজার মধ্যে গিয়ে আপনি বাংলায় নিয়ত করবেন, আপনি কোন ধরনের মুসলমান হলেন যে ইসলামের হুকুমগুলি আপনি জানেন না, মানেন না? অবশ্যই আপনাকে আরবিতে নিয়ত করতে হবে। এরপর নিয়ত বাঁধার পর সানা পরে তিনবার তাকবীর দিতে হবে, হাত উঠিয়ে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আবার আল্লাহু আকবার। তিন তাকবীর সম্পন্ন হওয়ার পর হাত বেঁধে সূরা কেরাত শেষ করে রুকু সেজদা সম্পন্ন করে যখন আমরা দ্বিতীয় রাকাতে উঠব, দ্বিতীয় রাকাত সূরা কেরাত পড়ার পর রুকুর আগে আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার হাত ছেড়ে দিতে হবে, আবার আল্লাহু আকবার বলে হাত বেঁধে তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। এইভাবে বাকি নামাজ, অন্যান্য নিয়ম হলো বাকি নামাজের মতোই। তো আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রত্যেকটা হুকুম সম্পর্কে মাসআলা মাসাইল সঠিকভাবে জ্ঞান অর্জন করে জেনে বুঝে আমরা যেন সঠিকভাবে আমল করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।